আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সাত মাইল গরুর হাট থেকে আপনাদের কিছু বড় বড় গরু দেখাবো দর্শক। সিন্ধি জাত, কুরাত জাত, ডবল বডির গরু, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আমাদের সাথেই থাকুন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আপনারা একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু দর্শক, ডবল বডি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন। বাজারের কি অবস্থা?
অবস্থা মোটামুটি ভালো আছে।
আজকে মোটামুটি ভালো। এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক। নেটছেন কয়টা?
পাঁচটা,
পাঁচটা। এটা চাচ্ছেন কত?
এটা চারশো ছিয়াত্তর।
ছিয়াত্তর। শুনলেন এই যে গরুটা দর্শক, এই গরুগুলোই মূলত বেশি গোস্ত ধরে। একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। ছিয়াত্তর চাচ্ছে। এখন কত হলে আপনি বিক্রি করবেন?
আমি সত্তর একাত্তর হলে বেশি।
সত্তর একাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা সত্তর একাত্তর হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সালটা কয় দাঁত ভাই আপনারটা? চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন। জাতে কি?
ওটা সিংহে যাচ্ছে।
সিন্ধি জাত। দর্শক, সিন্ধি জাতের চার দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। সিন্ধি জাতের বড় গরু। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না ভাইজান,
বাজার ভালো না, এর কারণ কি মূলত?
ওই বিচুলির দাম হয়ে গেছে তাই ভাইজান,
আচ্ছা, বিচেলির দাম হয়ে গেছে,
বিচুলির দাম হয়ে গেছে, এখন খাত মানে সব লস হয়ে যাচ্ছে ভাই।
লস হয়ে যাচ্ছে। গরু কয়টা নাচছেন?
গরু আনছে চারটা, এরা দাম যাচ্ছে সাতষট্টি,
চারটা। এটা কত চাচ্ছেন? সাতষট্টি। আপনারা শুনলেন দর্শক, গরু চারটা নেসছে, বড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাট, যশোর জেলা। আপনারা যদি কেউ চান আসতে পারেন। এখানে মোটামুটি কম দামে গরু পাওয়া যায়। এটা কত হলে বিক্রি করবেন?
ওই ষাট একষট্টি।
ষাট একষট্টি। শুনলেন দর্শক, এই গরুটা ষাট একষট্টি হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, ডবল বডির। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। আসছেন কোথা থেকে?
আসছি কলারোয়ার থেকে।
কলারোয়া, সাতক্ষীরা। এটা কয় দাঁত?
হ্যাঁ, কলারোয়া সাতক্ষীরা। এটা চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা চার দাঁতের একটা গরু, ডবল বডির, মাংস ধরানোর বড় গরু। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না, নরম।
বাজার নরম। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু রয়েছে তিনটি,
তিনটা, এখানে একটা, বাদ বাকি
একটা বা আর দুটো বেচেছি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
মাশাল্লাহ দুইটা বিক্রি হয়ে গেছে। এটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঁচানব্বই।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচানব্বই এখন চাচ্ছে। বড় গরু দর্শক, ডবল বডির, টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক। আপনাদেরকে পিছন থেকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন একদম জিল জিল করতেছে, তাই তো? কত হলে হবে?
এ পঁচাশি হলে ওই বেশি বিক্রি করে দেবো।
মানে পঁচাশি হলে বিক্রি করবেন, তারপরেও তো যখন টাকা দিবে কম আছে।
হ্যাঁ,
এখন দাম পেয়েছেন কত?
এ সত্তর বাহাত্তর পাচ্ছি।
সত্তর বাহাত্তর পাঁচশো। দর্শক আপনারা শুনলেন, বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, দুই দাঁতের কুরাস জাতের গরু। কুরাস তো নাকি? চাচ্ছেন কত?
আশি হাজার।
আশি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, বড় গরু দর্শক, আশি মূলত চাচ্ছে। আচ্ছা ভাই, কত হলে বিক্রি করবেন?
ষাট হাজার।
ষাট। শুনলেন, কুরাস জাতের গরু দেখতে পাচ্ছেন আপনারা, বড় গরু, ষাট হলে হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বড় বড় গরুগুলো দেখা দেখি দরদাম চলছে। এটা কয় দাঁত ভাই? কানিসাও গরু। আপনারা শুনলেন, এই যে একটা গরু, বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বড় গরু কানিসাও। এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। কিনা গরু না বাসার গরু? আপনার কিনা গরু, ফ্রিজিয়ান জাতের কিনা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। আচ্ছা ভাই সরে আসেন, এই গরুটা টোটাল কয়টা গরু নিয়ে আসছেন? চারটা। এটা এখন চাচ্ছেন কত? ছিয়াশি। আপনারা শুনলেন দর্শক, টোটাল চারটা গরু নিয়ে আসছে, এটা ছিয়াশি। কত হলে বিক্রি নিয়ে? কত? বিরাশি। দাম পেয়েছেন কত? আশি ভেঙে দর্শক, আশি ভেঙে দাম পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। যশোর জেলার সাত মাইল গরুরহাট, শার্শা থানা। আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ডবল বডির গরুর আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে দর্শক। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে দর্শক।